হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। অবশ্য আমি খুব একটা ভালো নেই, বলছি কেন। তো গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো তোমরা অনেকেই যারা আমার ভিডিও দেখছো জানোই আমি বাপের বাড়িতে গিয়ে সেই যে অসুস্থ হয়েছি, এখনো পর্যন্ত অসুস্থ হয়ে আছি। মাঝে জ্বরও এসেছিল, আর তবে আগের থেকে অনেকটা ভালো আছি। এরকম না যে বিছানায় পড়ে আছি তা না। তো আজকে ডাক্তার দেখিয়ে এসেছি, ডাক্তার এই যে এতগুলো মেডিসিন দিয়েছে, আরও আছে, সেগুলো মেডিসিন শপে নিয়ে বিকেলে এনে দেবে। তো এটা দিয়েছে অ্যান্টিবায়োটিক, যেহেতু আমার ভাইরাল ইনফেকশন হয়েছে। এটা হচ্ছে ভিটামিন, আর এটা মনে হয় ওই ইনফেকশন হচ্ছে অ্যালার্জি, অ্যালার্জি, অ্যালার্জি। আর এটা আমার মাথা ব্যথা। আর এই যে এটা দিয়েছে নাকের একটা ড্রপ দিয়েছে দিনে তিনবার, বাকি মেডিসিন পরে আসবে। তো সেই জন্য আজকে আমি এ কদিন দেখছো আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, তো এই মাত্র আমি ডাক্তার দেখিয়ে এসেছি। তো ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে যেহেতু ভিডিও আমি করিনি, তো আমার জন্মদিনে পাওয়া দুটো খুব সুন্দর সুন্দর গিফট আছে, তো এবছর পাইনি, আগেই পেয়েছি। তো এই সুন্দর গিফটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ তখন তো আমি ভিডিও করতাম না। তো ভাবলাম যে আজকে এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখে বলো এই গিফটগুলো মানে তোমাদের কেমন লেগেছে। ও তার আগে একটা জিনিস দেখাই, আমি কালকে কয়েকটা ইয়াররিং কিনেছি, সরি মাথার ক্লিপ কিনেছি। এই ক্লিপগুলো আমার আগেও ছিল, তো ওগুলো এখন নষ্ট হয়ে গিয়েছে, অনেকদিন ইউজ করেছি, তাই এগুলো আবার কিনে নিয়ে এসেছি। এই ক্লিপগুলো না মোটামুটি একই ডিজাইনেরই হয়, তো এবারও যা কিনেছি সে একই ডিজাইনেরই কিনেছি। তো এই দেখো, এই তিনটে কিনেছি, আগেও ছিল সেম ডিজাইন আমার। এই একটা, এগুলো হচ্ছে মেটালের। আর এই যে এই একটা, এটা একটু হালকা, এটা কতদিন যাবে আমি জানি না। আর এই যে এই একটা, এই দুটো কিন্তু পুরো বলে না মানে ভালো কোয়ালিটি, একদম পুরো স্ট্রং, শক্তপোক্ত আর ভারী আছে, কিন্তু এটা একদমই হালকা। এটা নিয়েছে ফিফটি, আর এগুলো হান্ড্রেডের ওপর নিয়েছে, হান্ড্রেড টোয়েন্টি কি হান্ড্রেড টেন এরকম নিয়েছে। আর এই একটা, এই যে রোহিত পাল, রোহিত পালের ডিজাইন করা ব্যাগ, এটা আমার মাসি শাশুড়ি আমাকে দিয়েছে। এই দেখো, আমি ভেবেছিলাম হয়তো ভিতরে চেন আছে, স্লিং ব্যাগ হিসাবে ইউজ করতে পারবো, কিন্তু না, ভিতরে চেন নাই, এক্সট্রা কোনো চেন দেয়া নাই। এটা ক্লাচ বলতে পারো বা পার্স বলতে পারো, কিন্তু সত্যি আমার খুব ভালো লেগেছে এটা। এটা আমার মাসি শাশুড়ি দিয়েছিল। আমাদের এখানে যে রুদ্রাক্ষ মল আছে, ওতে রোহিত পালের শোরুম আছে।
আমার এখনো পর্যন্ত এটা ইউজ করা হয়নি। আর এই দেখো, এটা তোমাদেরকে দেখাই, এই সুন্দর একটা সালোয়ার স্যুট, এটা দিয়েছিল আমার বড় কাকিমা। এটা এখনো পর্যন্ত আমি বানাইনি, এটা বানাতে হবে। কালার বলো, ডিজাইন বলো, মানে এত সুন্দর না, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো একবার, এই হচ্ছে এটা মনে হয় নিচের প্যান্টের পিস, আর এই দেখো এই হচ্ছে দুপাট্টা, দেখেছো খুব সুন্দর। তো এটা বানাতে হবে। কিছু কিছু গিফট আছে যেগুলো আমার খুব ভালো লেগেছে, তো আজকে এই দুটো কথা মনে পড়লো বলে এই দুটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার চ্যানেলে কিন্তু আমার ব্যাগের কালেকশন আছে, কিছু ব্যাগের কালেকশন আছে, আর দেখি আগামী দিনে আমার আরো কিছু ব্যাগ আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিও, আর জানিও আমার এই সালোয়ার স্যুট আর এই পার্স আর এই ক্লিপগুলো তোমাদের কেমন লেগেছে। তো আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।